এখন আছি কমলাপুর রেলওয়ে স্টেশন। এই যে বাংলাদেশের সবচাইতে বড় রেলওয়ে স্টেশন কমলাপুর। আর এখান থেকে আমাদের যাত্রা হচ্ছে বেনাপোল। বেনাপোল যাব বেনাপোল এক্সপ্রেসে, যেটি একসময় পুড়ে গেছিল, আপনারা জানেন বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি। আর কমলাপুর থেকে আমাদের মোটামুটি প্রায় সাত ঘন্টার একটা জার্নি। আমাদের কমলাপুরের যে মেন স্টেশন, এখান থেকে কিন্তু আমরা যাব না, আমরা যাব শহরতলি স্টেশন থেকে, সেটি আপনাদেরকে দেখাবো। কমলাপুরের পাশাপাশি দুইটা স্টেশন, একটা আমার পেছনে এই যে যেটা মেইন স্টেশন, এবং আমার সামনে আরো একটি শহরতলি স্টেশন, যেটি দক্ষিণবঙ্গ সহ চট্টগ্রাম চট্টগ্রাম বিভাগের যে ট্রেনগুলো এগুলো এই শহরতলি থেকেই ছাড়ে, এবং দক্ষিণবঙ্গের খুলনা বিভাগের যে ট্রেনগুলো সেটি সবকটি এখান থেকে ছাড়ে শহরতলি। শুধু একটি মাত্র ট্রেন যেটি কমলাপুরের মেইন স্টেশন থেকে ছাড়ে, সেটা হচ্ছে চিত্রা, যেটা কমলাপুরের মেইন স্টেশন থেকে ছাড়ে। আর বাদবাকি যে ট্রেনগুলো জাহানারাবাদ বা রূপসী বাংলা, সবগুলো ট্রেনই এই শহরতলি স্টেশন থেকে ছাড়ে। শহরতলি। আর আমরা যাব এই যে বেনাপোল, বেনাপোল এক্সপ্রেস, ঢাকা থেকে সরাসরি বেনাপোল। আসো,
ভাই তুমি টিকটক করো না ব্লগ?
ব্লগ করো। তুমি টিকটক করো?
তোমার ব্লগের নাম কি?
তুমি তুমি তো ভালো হাসো, হাসতে পারো। হ্যাঁ,
তোমার ব্লগের নাম কি ভাই?
Rashed go to go. দেখছো? দেখুন না, দেখবা। কি করো তুমি?
ভিক্ষা।
ভিক্ষা করো কেন? এমনি করো? তাই কয় টাকা হয়েছে?
না।
এক টাকাও হয়নি আজকে।
এয়ারপোর্টে গেছিলাম।
এয়ারপোর্টে হয়নি, তাহলে কেমন হলো?
Rashed go to go.
হ্যাঁ হ্যাঁ, জোরে কথা বলো,
Rashed go to go.
সবাই ভিডিও দেখবেন।
সবাই ভিডিও দেখবেন।
তাই তোমার নাম কি?
বাইজিৎ।
বাইজিৎ, সে সুন্দর হাসে, খুব সুন্দর।
ভাই আপনি যাইবেন কই?
আমি বেনাপোল যাব।
ওই জায়গায় কে?
হ্যাঁ, বেড়াইতে যাব।
ওই জায়গায় কে? আমি যেমন যশোর।
তুমি যশোর যাবা কেন?
আমি যেমন খুলনাতে ঘুরতে, আমার বন্ধু মা আমার মানে আমার আপন ভাই আছে।
আপন ভাই আছে? বাইজিৎ খুলনা যাবে, কিন্তু এই ট্রেন তো খুলনা যায় না।
যশোর তরি যাইতে পারলে ও যদি ঘুমাইতে ঘুমাইতে বেনাপোল জায়গা, তাহলে ওদিকে ইন্ডিয়ার বর্ডারের কাছে যায় ভিক্ষা করে পরে দা ওখান থেকে যামগা।
তাই।
লাগছে খিদা, দুপুরের থেকে কিছু না খাওয়া, দুপুরের থেকে কিছু না খাওয়া।
হ্যাঁ, দুপুরে কিছুই খাও নাই?
না,
কেন দুপুরে খাও নাই কেন?
টাকা দেয় না কেউ।
কেউ টাকা দেয় নাই? তাই? তাহলে তো খুব খারাপ কথা না। বাইজিদ বাইজিদ সে কিন্তু খুব হাসে, ভালো হাসতে পারে। হ্যাঁ, পেটে ক্ষুধা, তারপরেও খুব ভালো হাসে সে। এত সুন্দর একটা একবারেই ইঞ্জিনের সামনে আমরা ছেষট্টিশো সতেরো ইঞ্জিন লোকোমোটিভ বলে এই যে ওই ইঞ্জিনের উঠে গেছে ট্রেনের ইঞ্জিন।
আমার
এটা অসাধারণ একটি জার্নি হবে আজকে, আর ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। যে এখান থেকে বেনাপোল, এই শহরতলি থেকে বেনাপোল ছাড়ে এবং মেইন যে কমলাপুরের স্টেশন সেটি থেকে কিন্তু চিত্রা, খুলনার যে চিত্রা সেটা কিন্তু ওইখান থেকে ছাড়ে। রূপসী বাংলা, জাহানারাবাদ সবই এখান থেকে পারে। আমরা সবাই হয়তো দিন শেষে আরামে ঘুমাতে যাব বালিশে মাথা দিয়ে। তো এই যে দেখুন প্ল্যাটফর্মে কত মানুষ, তাদের বাড়ি ছাড়া। আপনি আমি হলে হয়তোবা এত সুন্দরভাবে ঘুমাইতে পারবো না তাদের মতো। মাথায় হাজারো চিন্তা, হাজারো টেনশন নিয়ে কারোরই ঘুমাবে না।
এটা আমাদের টবগি। আর আমরা এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে আপনাদেরকে একটু দেখাই যে আমাদের সিটটা কোথায় পড়ছে। এই যে দুই সিটের মাঝখানে যে টেবিলটা দেখতে পাচ্ছেন, আমাদের সিটটা পড়ছে এই যে আঠাশ উনত্রিশ সিট। ঢাকা থেকে যখন আপনারা যাবেন বেনাপোল বা ঢাকা থেকে যে ট্রেনগুলো ছেড়ে যায়, যেদিকে কম সংখ্যা এক দুই তিন এরকম কম, সেদিকেই টিকিট কাটলে সোজাভাবে সিট পাওয়া যায় সহজে।
বাতাসে বসে বসে চা খাচ্ছি। আর আমাদের ট্রেনটি এই যে পুরো ট্রেন, খুব মজা চাটা আসলে এত রাতে বসে বসে চা খাওয়ার মজা একটা আলাদা, একটা অন্যরকম ফিল হবে। আপনি যখন ফাঁকা জায়গায় বসে বসে চা খাবেন তখন একটা আলাদা ফিল অনুভব করবেন।
জাস্ট টাইমে শহরতলি স্টেশন থেকে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি ছেষট্টি সতেরো ইঞ্জিন নিয়ে ছাড়লো। এখন আমাদের কত সময় লাগে সেটি দেখব, তবে মোটামুটি সাত ঘন্টার একটা জার্নি। রাতে অনেক আরামদায়ক এবং সুন্দর একটি জার্নি হবে। রাতে মাঝে মাঝে লাইটের আলো এবং অন্ধকারের ভিতর দিয়ে যখন যাই তখন খুব মনোরম একটি পরিবেশে যাচ্ছি, ফুরফুরা বাতাসে মেজাজটা খুব সুন্দর। চলুন আমরা যাই বেনাপোল। রাতের আধারে কিছু জিনিস খুব মন কাড়ে, যেমন এই জায়গার লাইটের আলো এবং চমৎকার দৃশ্যটি খুব সুন্দর লাগে। আমরা একেবারেই পদ্মা সেতুর উপরে চলে আসছি। এই যে সেতুর উপরে এত বাতাস আর এত সাউন্ড যে কথা হয়তো শোনা যাবে না। এবং আমাদের ট্রেনটি তখন প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিতে চলছে পদ্মা সেতুর উপর দিয়ে।
আমাদের প্রথম যাত্রা বিরতি স্টেশন ভাঙ্গা। আসলে স্টেশনটা মানে প্ল্যাটফর্মটা আমার বিপরীতে পড়াতে দেখানো যাচ্ছে না, আর রাতের আধারে আসলে খুব বেশি দেখানো যাচ্ছে না। প্রায় এক ঘন্টা বারো মিনিট পরে আমরা ভাঙ্গাতে এসে পৌঁছালাম।
খাইতে মজা, নিজে খাবেন, নিজে খাবেন, আদরে চলবে, ভাই বোনের কাছে নেবেন।
এখন রাত বাজে দুইটা, আমরা আছি
ফুলের খাজাগুলো নেন, বাসা বাড়ির জন্য নিতে পারেন।
রাজবাড়ি রাজবাড়ি স্টেশনে। দুইটা বাজে, আমরা এগারোটা তিরিশে উঠছিলাম কমলাপুর থেকে, আর এখন দুইটা বাজে, আমরা রাজবাড়ি এসে পৌঁছালাম মাত্র। আর একটু চা খেয়ে নিচ্ছি। রাজবাড়ি স্টেশন। চার ঘন্টা টানা ঘুম দেওয়ার পরে উঠলাম সকালে। এখন একেবারেই যশোরের কাছাকাছি চলে আসছি আমরা। অল্প কিছুক্ষণের যশোর পৌঁছে যাবো, তারপরে বেনাপোল। বেনাপোল আমি আমার শেষ ডেস্টিনেশন বেনাপোল, বেনাপোল। আর সকাল হয়ে গেছে, প্রকৃতিটাও একটু আপনাদেরকে দেখাই রাস্তাতে।
যশোর থেকে ফাইনালি আমাদের ট্রেনটি ছাড়লো বেনাপোলের জন্য। আর আমরা এখানে প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো ছিলাম। বিশ পঁচিশ মিনিট চা বিরতি, চা খেলাম। চা খাওয়ার পরে তারপরে আবার বেনাপোলের জন্য ছাড়লো। ইঞ্জিনটি জাস্ট ঘুরিয়ে নিয়ে এসে বেনাপোল যাচ্ছি। বেনাপোল পর্যন্তই এটার স্টপেজ, বাংলাদেশের দক্ষিণবঙ্গের শেষ স্টেশন বেনাপোল। সো ফাইনালি চলে আসছি বেনাপোল। আর এখান থেকে এখন অটো বা রিক্সা দিয়ে চলে যাব নাভারণ, আর সেখান থেকে সাতক্ষীরা। তো আগে তো বলি নাই আপনাদেরকে, আমি এখান থেকে সাতক্ষীরা যাব। আর এটাই বেনাপোল, বেনাপোলের শেষ স্টেশন। এটার পরে কিন্তু বাংলাদেশের এই দক্ষিণবঙ্গের আর কোনো স্টেশন নাই। সে কাউন্টার যে বেনাপোলের, এপাশ দিয়ে যাওয়া যায়, এখান দিয়ে নেমে বের হয়ে যাবো এখন। আর সাতক্ষীরা যাওয়ার পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখাবো। এখন এখানে একটু নাস্তা করে নিচ্ছি বেনাপোল, বেনাপোল মোড় থেকে। এই যে রুটি আর ডাল নিলাম, ডাল সবজি। আহ এটা আসলে পরোটা, তেল ছাড়া পরোটা, তো বেশ ভালোই। ডাল দিয়ে সবজি দিয়ে রুটিটা বেশ ভালো। নাভারণ যাচ্ছি, এই যে একদম অটোতে। খুবই সুন্দর।
গেট অফ বেনাপোল, যারা বেনাপোল যাবেন তারা এরকম চমৎকার একটি গেট দেখতে পাবেন বেনাপোল যাওয়ার সময়।
নাভারণ এই মোড় থেকেই এটা একটা বেনাপোল চলে গেছে, একটা যশোর, একটা সাতক্ষীরা। সামনে একটা সাতক্ষীরা। এখান থেকে দুইটা অপশন আছে, একটা বাস এবং একটা এই যে এই ধরনের গাড়ি, মহেন্দ্র সিএনজি যে সামনে দেখতে পাচ্ছেন এটাই। তো আমি একটু মানে ভিন্ন ধর্মী জার্নি করার জন্য যাচ্ছি, যে এই
এক ঘন্টা পর পর এক ঘন্টা পর।
এখানে বলে মহেন্দ্র, এটা সিএনজির মতো আর কি। তো এটাতে যাচ্ছি। তো এটার জার্নিটা কেমন সেটা আপনাদেরকে বলবো যে এটা জার্নি করতে কেমন লাগে।
সো ফাইনালি গ্রামে চলে আসছি। আর গ্রামে আসার পরে একটু প্রশান্তি লাগছে। যখন গ্রামে আসি তখন অসাধারণ গ্রামটি খুব চমৎকার লাগে। আর এখন বিশেষ করে পাট ধোয়ার সময় চারিদিকে থই থই পানি, পানিতে সবাই পাট ধুচ্ছে। এই যে রাস্তার ধার দিয়ে সবাই পাট কাটিয়ে শুকাচ্ছে। গ্রামের এখন বর্ষার মৌসুমে বিলে প্রচুর পানি, চারিদিকে শুধু পানি আর পানি।
তো গ্রামে আসার পরে আসলে একটু আনন্দ লাগে, যখন নিজ গ্রামে ফিরি তখন খুবই ভালো লাগে। আর আমাদের গ্রামটি চমৎকার একটি গ্রাম, চারিদিকে পানি, মাঝখানে রাস্তা, অসাধারণ একটি গ্রাম। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট ভিডিও কোথায় করতে পারি সবাই কমেন্টে জানাবেন।